বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, একটা কথা আছে না? এই যে বাংলাদেশ দল যে স্কোয়াডটা দিছে চ্যাম্পিয়ন ট্রফির জন্য, এই স্কোয়াডে যারা ফাস্ট বোলার আছে এই গ্রুপটাকে বলা হচ্ছে বিশ্বের সেরা ফাস্ট বোলিং গ্রুপ, এবং এরা যে কোনো কিছু করতে পারে, প্রতিপক্ষকে ধসিয়ে দিতে পারে, একা ম্যাচ জেতাতে পারে, এরকম একটা অবস্থা মাথায় তুলে নিয়ে নাচা হচ্ছে। আসলেই কি এই কথাগুলো যৌক্তিক? বাংলাদেশের এই পেস বোলিং গ্রুপ কি আসলেই বিশ্ব সেরা? আপনারা যারা ক্রিকেট খেলা দেখেন বোঝেন তারা একটু চিন্তা ভাবনা করে বলেন তো ভাই। এই যে ধরেন তাসকিন আহমেদকে বাদ দিলে মুস্তাফিজুর রহমান লাস্ট বিপিএল এ মোটে 13টা উইকেট পাইছে, ইকোনমি প্রায় 8-এর উপরে। তারপরে নাহিদ রানার ইকোনমি তো বেশি, প্লাস লাস্ট 4টা ম্যাচে সে কোনো উইকেটই পায়নি বিপিএল এর মতো টুর্নামেন্টে। তারপরে ধরেন তানজিম সাকিব, সে ধরেন প্রথম দিকে বিপিএলটাতে ভালো করেনি, শেষের দিকে একটু ভালো করছে। এই বোলার গুলাই তো খেলবে নাকি? এখন আপনারা চিন্তা করে দেখেন তো, ধরেন এমন একটা সিচুয়েশন খেলা চলতেছে, এখন আপনার একটা উইকেট ফেলাতেই হবে, আপনারা কাকে বল দিবেন, কে এই কাজটা করে দিবে? এক তাসকিনকে বাদ দিয়ে, তাসকিনকে এক সাইডে রাখেন, কেউই পারবে না ভাই, কারো উপর আপনি 100% ভরসা করতে পারবেন না। অন্যদিকে ধরেন বুমরা তো এবার খেলতে পারতেছে না, ধরেন বুমরার হাতে বল দিলেন বা মোহাম্মদ শামির হাতে বল দিলেন, প্যাট কামিন্স, মিচেল স্টার্ক, এই বোলারগুলার হাতে বল দিলেন, আপনারা একটা কনফিডেন্স পাবেন না এই ওভারে উইকেট একটা পড়তেছেই। আর বাংলাদেশের ওই তাসকিন ছাড়া এমন বোলার কি আছে? তাইলে কি জন্য বিশ্ব সেরা bowling group, fast bowling group এদেরকে বলা হয়? আপনারাই বলেন। আমার মনে হয় কি, এই যে ধরেন আপনার নাহিদ রানাকে নিয়ে এত লাফালাফি করা হচ্ছে, দেখবেন নাহিদ রানা বাংলাদেশ যদি ম্যাচ হারে বোলিং এর কারণে, দেখবেন নাহিদ রানা একটা কারণ হয়ে দাঁড়াবে। কারণ এই নাহিদ রানাকে যেভাবে রেট করা হচ্ছে, বলা হচ্ছে যে এত জোরে সব বল করে সে যে কোনো কিছু করতে পারে, হ্যান ত্যান। ভাই বিশ্বে কি এই নাহিদ রানা একটা মাত্র বলার যে এত জোরে বল করে? পৃথিবীতে এর আগে কি আর একটা বলারও আসেনি এরকম জোরে জোরে বল করার? ভাই ইন্ডিয়া বলেন, এই চ্যাম্পিয়ন ট্রফিতে সেরা সেরা টিম খেলতেছে। পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, তিনটা টিমের সাথে তো বাংলাদেশের খেলা। এই তিনটা টিমের ব্যাটসম্যান কি 140, 45, 150 গতির বল জীবনে কি খেলেনি? ওদের দেশে অহরহ এরকম পেস বোলার বের হচ্ছে ভাই, ওরা খেলে খেলে অভ্যস্ত। এমন না যে নাহিদ রানা এসে এদের বিপক্ষে বল করবে ওরা একদম চুপসে যাবে, ওরা কিছুই করতে পারবে না, এরকম কিছুই না। উল্টো দেখবেন ধরেন একটা চাপ সিচুয়েশন, ধরেন মনে করেন 30 বলে 50 লাগে বা 35 বলে 50 লাগে, এরকম একটা অবস্থা। দেখবেন নাহিদ রানাকে বল দিছে, ওই সময় সে একটা ওভার দেখবেন 20 রানের দিয়ে দিছে। এভাবে সে মানে ম্যাচ হারানোর জন্য যথেষ্ট কারণ হবে আমার যেটা মনে হয় ভাই। ওই শুধুমাত্র বলের স্পিড 145, 50 ওইটা দিয়ে আসলে কাজ হবে না। বর্তমান যারা ক্রিকেট খেলতেছে আর যে দেশগুলোর বিপক্ষে খেলা, ওই দেশের ক্রিকেটাররা, ব্যাটাররা আসলে এগুলো খেলে অভ্যস্ত। আইপিএল এ অহরহ তারা 150, 55, 60 গতির বল খেলতেছে। সো মানে এত লাফালাফি করার কিছু নেই। বাংলাদেশের ফাস্ট বোলিং গ্রুপ এখনো একদম বিশ্বসেরা হয়ে যায়নি। তাসকিনের কথা আগে বাদ দিতে বলছি আপনাদেরকে, তাসকিনের হিসাব আলাদা। তাসকিন আসলেই ওয়ার্ল্ড ক্লাস, এটা আমিও মানি।